আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুশো ছিয়ানব্বই আসনে জামাতের প্রার্থী রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়েছে এই নিউজটি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে দুইশো ছিয়ানব্বইটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। এই প্রার্থী ঘোষণার পরপরই কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে যায় যায় দিন একটা নিউজ করেছে, আমি একটু নিউজটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যারা ভিডিওটি ওপেন করেছেন শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় ধরেই সব আসনে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরই অংশ হিসেবে অন্তত দুশো ছিয়ানব্বই আসনে প্রাথমিকভাবে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রস্তুত করেছে দলটি। ধাপে ধাপে আসন ভিত্তিক সম্ভাব্য এসব প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। আসন নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন দলটির নেতাকর্মীরা। জামাতের নেতারা বলেছেন, নির্বাচনের আগে সংস্কার করতেই হবে, সংস্কার ছাড়া নির্বাচন নয়। কিন্তু ঈদুল আজহায় সারা দেশে জামাতের মনোনীত দুইশো ছিয়ানব্বই প্রার্থী ব্যাপক গণসংযোগ করেছে। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে তোলপাড়। নিজ নিজ এলাকায় নানা কৌশলে গণসংযোগ করছেন সম্ভাব্য প্রার্থী ও কেন্দ্রীয় নেতারা। বিভিন্ন ইস্যুতে করছেন সভা ও সমাবেশ। ভোটারদের আস্থা অর্জনে দিচ্ছে নানা প্রতিশ্রুতি। জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গেলে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে কি কি উদ্যোগ নেবে সেটিও জানান দিচ্ছে নেতারা। এছাড়া বিগত সরকারের আমলে দল ও দলটির নেতাকর্মীদের উপর নানান দমন পীড়নের বিষয়টিও জনগণের কাছে তুলে ধরা হচ্ছে। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী দলগুলোকে নিয়ে জোট গঠনের প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম। সেক্ষেত্রে জোটের সঙ্গে আসন ভাগাভাগিও হতে পারে। দলটির কেন্দ্রীয় একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। এই প্রসঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গণমাধ্যমকে বলেন, আসন সংখ্যাটি আমরা এখনও অফিসিয়ালি ঠিক করিনি, এটা সম্ভাব্য আসন সংখ্যা, প্রাথমিক ঘোষণা। নির্বাচনকে সামনে রেখে নানা বিষয়ে সমঝোতার বিষয় আছে, তাই এখনই এটা আমরা বলতে চাচ্ছি না। বিভিন্ন জায়গায় যারা আছেন তারা কাজ করছেন। আমাদের যে কোনো সিদ্ধান্ত যে কোনো সময় আমাদের প্রার্থীরা মানবেন ইনশাল্লাহ। নির্বাচনী প্রস্তুতি প্রসঙ্গে জামাত আমির বলেন, জামাত নির্বাচনমুখী দল হিসেবে আমরা সবসময় প্রস্তুত। জাতীয় নির্বাচন নির্বাচন সহ যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুতি আছি। সূত্র জানায়, জামাত এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে রেখেছে, সে হিসেবে তিনশো আসনেই প্রস্তুতি নিচ্ছে দলটি। প্রাথমিকভাবে দুশো ছিয়ানব্বই জনের একটা তালিকা প্রস্তুত করেছে। কোনো কোনো আসনে একাধিক সম্ভাব্য প্রার্থীর নামও রয়েছে। এই তালিকায় যাদের নাম এসেছে তাদের মাঠ পর্যায়ে কাজ করতে বলা হয়েছে। নির্বাচনের জন্য তারা মাঠ প্রস্তুত করছেন। কোথাও কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সেটিও দেখা হচ্ছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পরপরই জামাতের শীর্ষ নেতৃত্ব ও কেন্দ্রীয় নেতারা নিজ নিজ এলাকায় সাংগঠনিক তৎপরতা শুরু করেছেন। নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা উঠলে প্রস্তুতি শুরু করেন নেতাকর্মীরা। দলের দায়িত্বশীল নেতারা জানান, প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত নয়। আগস্টের অক্টোবরের মাঠের পরিস্থিতি অন্য দলের অবস্থান বিবেচনায় তালিকা চূড়ান্ত হবে। চারটি আসন রাজশাহী দুই, মানিকগঞ্জ দুই, ঢাকা নয় ও কুমিল্লা সাতের প্রার্থী এখনও নির্ধারণ করা হয়নি।
গত এক মাসে কিছু প্রার্থীর নাম পরিবর্তন হয়েছে এবং ভবিষ্যতে আরও পরিবর্তন আসতে পারে। জামাতের প্রাথমিক প্রার্থীর তালিকা দুইশো ছিয়ানব্বইটা আসনের প্রাথমিক যেটা তালিকা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওর যে টাইটেল পাবেন, টাইটেলের নিচে ওইখানে সিমোরে ক্লিক করলে আপনারা একদম দুশো ছিয়ানব্বইটা আসনের যে জামাতের প্রার্থী তাদের লিস্ট পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এখন কথা হলো যে এটা কিন্তু চূড়ান্ত কোনো তালিকা না। জামাত ইসলাম বলেছেন যে ইসলামী দলগুলোর সাথে ঐক্য হইলেই তখন তাদের সঙ্গে একটা আসন ভাগাভাগি নিয়ে একটা বোঝাপড়া হবে, তখন সেক্ষেত্রে বাংলা জামাত ইসলামী বলেছে যে সর্বোচ্চ তারা স্যাক্রিফাইস করবে এবং জামাত ইসলাম যখনই অন্যান্য ইসলামী দলগুলোর সাথে আসন ভাগাভাগি করবে এবং সমঝোতায় আসবে, তখন কিন্তু যেসব এলাকায় জামাতের প্রার্থী ঘোষণা অথবা প্রার্থী নির্বাচনী প্রচারণা পরিচালনা করতেছে সেখানে যদি তারা বাদ যায় তাহলে সেখানে তারা স্টপ হয়ে যাবে এবং ওইখানে জামাত ইসলাম জোটগতভাবে যাকে আপনার ই করা হবে তার পক্ষে তারা কাজ করবে। বাংলাদেশ জামাত ইসলামী একটি সুশৃঙ্খল একটি সংগঠন, এটা বাংলাদেশে সমস্ত রাজনৈতিক স্বীকার রাজনৈতিক দলগুলো স্বীকার করে এবং তারা জানে জামাত ইসলামের একটা নির্দেশনায় নেতাকর্মীরা সেগুলো ফলো করে। এখানে কোনো মারামারি, কামড়াকামড়ি, দলাদলি নাই। এটা বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে হয় নাই, হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তো প্রিয় দর্শক, তো এটা জাস্ট শুধুমাত্র নির্বাচনের আগে মাঠ যাচাই করা হচ্ছে এবং যাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তারা মাঠে তাদের মাঠ প্রস্তুত করতেছে। এটা একটা পলিসি, রাজনৈতিক পলিসি, জনগণের কাছে যাওয়া, জনগণের সমর্থন আদায় করা, এটা একটা রাজনৈতিক পলিসি। সেই ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে আছে এবং তারা কাজ করে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলতেছে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের যে অবস্থান এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এবং দেশের জনগণ যেটা দেখতেছে এই দশ মাসে যে আসলে কারা দেশকে দুর্নীতিমুক্ত একটি দেশ তৈরি করতে পারবে, চাঁদাবাজ মুক্ত একটি দেশ তৈরি করতে পারবে, সন্ত্রাস মুক্ত একটি দেশ তৈরি করতে পারবে, সেটা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরা দেশের জনগণ বিশ্বাস করেছে এবং তারা বুঝেছে এই দশ মাসে যে কারা চাঁদাবাজি করতেছে, কারা লুটপাট করতেছে, কারা মারামারি করতেছে, কারা মানুষকে হত্যা করতেছে, ধর্ষণ করতেছে, দুর্নীতি করতেছে, কারা করতেছে, কারা জোর জবরদস্তি করে সব কিছু করতেছে, কারা করতেছে, এগুলো কিন্তু দেশের মানুষের কাছে স্পষ্ট। অর্থাৎ সে জায়গা থেকে আমি বিশ্বাস করি দেশের জনগণ আর নেক্সটে কোনো নব্য কোনো স্বৈরাচারকে আর ক্ষমতায় আনবে না। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো একটা অবস্থান আছে এবং আশা করি যে আগামীতেই ইনশাল্লাহ নির্বাচন হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটা ভালো পজিশনে থাকবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।